হয় আপনি নায়ক হিসেবে মারা যাবেন, নয়তো বেঁচে থাকলে কোনো একটা দিন দেখবেন আপনি হয়তো ভিলেন হয়ে গেছেন। আপনাদের এই ডায়লগটার কথা মনে আছে? ব্যাটম্যান the dark night মুভির যিনি সুপার ভিলেন ছিলেন, তিনি ব্যাটম্যানকে এই উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন। এখন কথা হচ্ছে যে আমি কেন এই মুভিটা নিয়ে কথা বলছি বা এই ডায়লগটা নিয়ে বা এই উক্তিটা নিয়ে কথা বলছি, আপনার বোধহয় ইতিমধ্যে বুঝে যাওয়ার কথা। কারণ হচ্ছে যে সাকিব আল হাসান টেস্ট এবং টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, টি-20তেও তার শেষটা খেলে ফেলেছেন, টেস্টের জায়গাটা এখনও বাকি আছে, কানপুর টেস্ট খেলবেন যদি সম্ভব হয়, সেক্ষেত্রে সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে যে টেস্ট সিরিজটা আছে সেখানেও তিনি খেলবেন বলে আশা করা যাচ্ছে। আমি কেন সাকিবকে সাথে এই ভিলেন হিরো এই জিনিসগুলো মানে অ্যাড করার চেষ্টা করছি? দেখুন, আমি যদি আপনাকে 1 থেকে 2 বছর আগে এই প্রশ্নটা করতাম যে সাকিব কি ভিলেন নাকি হিরো, আমার কাছে মনে হয় যে এই যে যারা ভিডিও দেখছেন তাদের খুব সম্ভবত 95% কিংবা 100% হতে পারে সবাই বলে উঠতেন সাকিব বাংলাদেশের জন্য হিরো, কারোর জন্য স্বপ্নের ক্রিকেটার বা যাই বলুন না কেন, আদর্শ আইডল যাই বলুন না কেন, এরকম আপনি হয়তো বলতেন। কিন্তু আমি যদি এখন এই প্রশ্নটা করি, সাকিব কি এখনও সেই হিরো আছেন নাকি ভিলেন হয়ে গেছেন, আমার কাছে মনে হয় যে অর্ধেক দর্শক বা কিংবা সংখ্যাটা আমি আসলে জানি না কত সংখ্যা হবে, কিন্তু আমি এটা নিশ্চিত যে অনেক মানুষই বা অনেক সমর্থকই বলবেন সাকিব এখন আমার জন্য সেই হিরো বা নায়ক নেই, তিনি এখন ভিলেন হয়ে গেছেন। এটা অনেকেই বলতে পারেন, এটা বলাটা বোধহয় খুবই স্বাভাবিক। এখন যে জিনিসটা হচ্ছে যে সাকিব আল হাসান টি-20 থেকে বিদায় নিয়েছেন, টেস্ট থেকে বিদায়ের কথা জানিয়ে দিয়েছেন যে তিনি টেস্ট খুব দ্রুতই ছেড়ে দিবেন সাউথ আফ্রিকাকে টেস্ট সিরিজটা খেলে। এখন কথা হচ্ছে সাকিব হুট করে কেন এমন অবসর নিলেন? কারণ দেখুন, আপনার যদি মনে থাকে বা আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে কোনো ম্যাচ শুরুর আগের দিন, যেটাকে আমরা প্রিভিউ ডে বলি, সেই দিনটাতে নর্মালি সংবাদ সম্মেলনে কোনো বেশিরভাগ ক্ষেত্রে অধিনায়করা আসেন যে কোনো দলের ক্ষেত্রে। এমন হয় যে অনেক সময় অধিনায়ক না এলে অধিনায়কের যদি সেক্ষেত্রে আপনি কোচও চলে আসে, কিন্তু আপনি কখনো এমন দেখেছেন যে ধরুন কোচও আসলেন না, অধিনায়ক আসলেন না, আসলেন অন্য একজন ক্রিকেটার, দলে স্কোয়াডে আসেন, একাদশে থাকতে পারেন এমন একজন ক্রিকেটার, এরকম চিত্র খুবই কম দেখা গেছে। আজকে যেটা হলো যে কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে আগামীকাল থেকে, মানে 27 সেপ্টেম্বর থেকে। তার আগের দিন প্রেস কনফারেন্সে এলেন najmul hossain shanto এলেন না, চান্দিকা হাথুরু সিং এলেন না, এলেন কে? সাকিব আল হাসান। তিনি আসার পর থেকে সবার মাঝে একটা সংশয় তৈরি হচ্ছিল, হুট করে সাকিব আল হাসান কেন এলেন? এই প্রশ্নের উত্তরটা পাওয়া গেল প্রথমত ইংলিশে যারা ছিলেন তারা ইংলিশে প্রশ্ন করলেন, তারপর বাংলাদেশ থেকে যারা গেছেন তারা প্রশ্ন করলেন। 5 থেকে 6টা প্রশ্ন করার পর তার কাছে জানতে যাওয়া হলে তিনি সাউথ আফ্রিকা সিরিজে অ্যাভেলেবেল আছেন কিনা। তাকে যখন এই প্রশ্নটা করা হলো তিনি তখন নিশ্চিত করে জানালেন যে সাউথ আফ্রিকা সিরিজে তার ভাবনা, টি-20 টেস্ট থেকে অবসর, এই ব্যাপারগুলো জানালেন। কিন্তু আমি এখন আলোচনা যে জিনিসটা করবো যে সাকিব এমন এই সময়ে হুট করে অবসর নেওয়ার পেছনের কারণটা কি, সেটা নিয়ে আমরা একটা আলোচনা করার চেষ্টা করবো। আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হচ্ছে সাকিব খুব সম্ভবত 5টি কারণের কারণে, মানে 5টা কারণে তিনি অবসরের ঘোষণা দিয়েছেন। সেটার কারণগুলো কি? আমি যদি প্রথমেই যে কারণটা আপনি বলা যেতে পারে সেটা হচ্ছে রাজনীতিক একটা পরিস্থিতির কারণে। দেখুন, গতবার যে বাংলাদেশের যে সরকার ছিল, গত যে সরকারটা ছিল আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার অধীনে, তার সময়টাতে তিনি বাংলাদেশের সংসদ সদস্য হয়েছিলেন। তিনি মাগুরার এক আসন থেকে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। নির্বাচন করার প্রায় 6 মাসের পরই তিনি তার সংসদের পদ হারিয়ে ফেলেছেন। জিনিসটা হচ্ছে যে এই যে পদ হারিয়ে ফেললেন, সরকার চেঞ্জ হয়ে গেল। সরকার চেঞ্জ হওয়ার পর কিন্তু আমরা দেখেছি যে ওই সরকারে যারা দায়িত্বে ছিলেন তাদের বেশ কয়েকজন এমপি, মন্ত্রী তারা গ্রেপ্তার হয়েছেন। সাকিব আল হাসানের নামে কিন্তু একটা ভালো একটা কিন্তু হত্যা মামলা করা হয়েছে, খুব সম্ভবত আদাবর বা আদাবরের এই জায়গাটাতে একটা মামলা করা হয়েছে। এখন জিনিসটা হচ্ছে যে আবার কয়েকদিন আগে তিনি 50 লাখ টাকা জরিমানা দিয়েছেন শেয়ার বাজার কেলেঙ্কারির একটা ঘটনার কারণে। তো সাকিবের জন্য বাংলাদেশে আসাটা, যেহেতু তিনি আওয়ামী লীগের এমপি ছিলেন, তার জন্য এই মুহূর্তে দেশে আসাটা খুব বেশি নিরাপদজনক নয়। যদিও বিসিবির পক্ষ থেকে শাহরিয়ার নাফিস বলেছিলেন যে তিনি বাংলাদেশে আসতে তার কোনো সংশয় দেখেন না, বা আইন উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা তারা বেশিরভাগ ক্ষেত্রেই আশা ব্যক্ত করেছেন যে কারো নামে মামলা হওয়া মানে তিনি গ্রেপ্তার হবেন না। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সাকিব তিনি নিরাপদ বোধ করছেন না, তিনি হয়তো ফিল করতে পারছেন না যে তার জন্য দেশে যাওয়াটা এখন নিরাপদ। তিনি এমন ফিল করছেন যে হয়তো যে তিনি যদি এখন দেশে ফিরে যান তাহলে এমন হতে পারে তিনি গ্রেপ্তার হতে পারেন, লাঞ্ছিত হতে পারেন, মানুষ তার উপরে ক্ষিপ্ত হতে পারে, কারণ যেহেতু এটা রাজনৈতিক ব্যাপার সেই ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হতে পারে। আমার কাছে মনে হয় তার অবসর নেওয়ার পেছনে, কারণ আপনি যদি সাউথ আফ্রিকা খেলতে চান আপনাকে অবশ্যই ঢাকায় আসতে হবে, আপনাকে অবশ্যই বাংলাদেশে আসতে হবে, তাকে খুব সম্ভবত 15 থেকে 20 দিন থাকতে হবে। তো আমার কাছে মনে হয় যেটা যে সাকিব এই রিস্কটা নিতে চাননি, এই রাজনৈতিক কারণেই তিনি রিস্কটা নিতে চাননি, এইটা একটা কারণ। আরও দ্বিতীয় যে কারণটা নিয়ে কথা বলা যায় তার ফর্ম। আপনার যদি মনে থাকে 2023 ওয়ানডে বিশ্বকাপের পর থেকে সাকিবের ফর্ম কিন্তু পড়তির দিকে, কারণ সেই সময় তিনি ইনজুরির কারণে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটা খেলতে পারেননি। তারপরে তিনি যখন দেশে ফিরলেন, দেশে ফেরার পর থেকে তার হেড পজিশন নিয়ে অনেক বেশি ঝামেলা হচ্ছিল, চোখে সমস্যা হচ্ছিলো। তিনি সিঙ্গাপুরে ডাক্তার দেখিয়েছেন, ইংল্যান্ডে গিয়ে ডাক্তার দেখিয়েছেন, বাংলাদেশে বেশ কয়েকটা জায়গায় তিনি ডাক্তার দেখিয়েছেন, কিন্তু তার যে চোখের সমস্যাটা তিনি সবসময় বলেছেন যে না, তার কোনো চোখের সমস্যা নেই। কিন্তু আমরা কিন্তু একটা জিনিস বুঝতে পারছি, আপনার যদি চোখের সমস্যা নয়, আপনি যদি একটা জিনিস খুব সাধারণভাবে চিন্তা করুন যে একজন ক্রিকেটার 16 থেকে 17 বছর একটা হেড পজিশনে খেলেছে, হুট করে তার চোখের সমস্যা হলো, তিনি হেড পজিশন পরিবর্তন করতে যাচ্ছেন, প্রত্যেক ম্যাচে তাকে হেড পজিশন নিয়ে অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে। এমন অবস্থা আপনি ধরে নিতে পারেন যে তার চোখের সমস্যাটা খুবই প্রকট, এটা এখন পর্যন্ত ঠিক হয়ে যায়নি। এই কারণে কিন্তু তাকে প্রত্যেক ম্যাচে এই হেড পজিশন নিয়ে কাজ করতে হচ্ছে। এই যে তার এইটার কারণে কিন্তু তিনি কি হচ্ছে, ইনজুরির কারণে কিন্তু তার খেলতে সমস্যা হচ্ছে, সেইটা আবার করছে কি পারফরমেন্স একটা প্রভাব ফেলছে। আমার যে 3 নম্বর কারণ সেটা হচ্ছে পারফরমেন্স। 2023 ওয়ানডে বিশ্বকাপের পর থেকে তিনি, আপনি যদি হিসাব করেন যে এই সময়টাতে তিনি সাকিব বলার মতো বাংলাদেশের হয়ে বলার মতো কোনো পারফরমেন্স করতে পারেনি। বাংলাদেশ লাস্ট যে টেস্ট সিরিজটা জিতলো পাকিস্তানের বিপক্ষে, সেই টেস্টও যদি আপনি দেখেন ব্যাট হিসাবে সাকিবের কিন্তু ব্যাট হাতে কিন্তু সাকিবের খুব বেশি অবদান নেই। বলিংয়ে যদি দেখেন খুব সম্ভবত কোনো একটা ইনিংসে 3টে উইকেট পেয়েছিলেন, খুব গুরুত্বপূর্ণ 3টে উইকেট পেয়েছিলেন। কিন্তু সাকিব আল হাসান যে মাপের ক্রিকেটার, সাকিব আল হাসান যে ধরনের পারফরমেন্স সবসময় করে এসেছেন, সেইটা সাকিবের সাথে মানানসই না। আপনি ওই টেস্টটা বাদ দিলে বাকি যে ম্যাচগুলো তিনি খেলেছেন, ওয়ান ডে, লাস্ট T20 বিশ্বকাপ, সেই বিশ্বকাপে একটা ম্যাচে তিনি শুধুমাত্র ভালো খেলেছিলেন নেদারল্যান্ডসের বিপক্ষে, বাকি সবগুলো ম্যাচে কিন্তু তিনি ব্যাট হাতে বল হাতে কোনো জায়গাতে তিনি পারফর্ম করতে পারেননি। এই যে ফর্ম, সেইটাও একটা অবসরের কারণ হতে পারে। তিনি হয়তো ভাবছেন যে এক বছর ধরে পারফর্ম করছি না, এখন মানুষ কিন্তু তাকে দলের বোঝা হিসেবে দেখতে শুরু করে দিয়েছে। কারণ দেখুন, সাকিবকে নিয়ে সবসময় সাকিবের পারফরমেন্সের সমালোচনা খুব কমই হয়েছে। আপনার তার পুরো ক্যারিয়ার জুড়ে দেখুন, তার মাঠের বাইরে যে কর্মকাণ্ড সেটা নিয়ে হয়তো সবসময় সমালোচনা, কিন্তু সাকিব পারফর্ম করছেন না, তাকে দল থেকে বাদ দেওয়া উচিত, এই প্রশ্নগুলো খুব কম উঠেছে। কিন্তু লাস্ট কয়েকদিন যাবৎ বা কয়েক মাস যাবৎ সেটা কিন্তু প্রশ্ন উঠছে। সাকিব হয়তো নিজে এটা খেয়াল করছেন যে তিনি হয়তো এই জিনিসটা আর বেয়ার করতে চাচ্ছিলেন না, যে না আপনি মানুষের কাছ থেকে শুনুন, কারণ সাকিব যে ধরনের ক্রিকেটটা খেলেছেন 10-15 বছর 17 বছর তিনি বাংলাদেশের হয়ে যে সার্ভিসটা দিয়েছেন বিশ্ব আছে, সেটা তিনি মানে অক্ষুণ্ণ রাখতে চেয়েছেন, খুব সম্ভবত সেটা একটা কারণ হতে পারে। এইটা হচ্ছে আমার 3 নাম্বার কারণ। আপনি 4 নাম্বার যদি একটা কারণ দেখেন, সেটা হচ্ছে যে তার বয়স একটা বড় ফ্যাক্টর। আপনি দেখুন, তার এখন বয়স খুব সম্ভবত 37। এই সময় থেকে আপনি যদি বাংলাদেশে লাস্ট কিছুদিন যাবৎ পরিবর্তনের হাওয়া বদল চলছে, মানে সব জায়গাতে পরিবর্তন পরিবর্তন, এরকম একটা পরিস্থিতি, ক্রিকেট বোর্ডে পরিবর্তন এসেছে, তারাও হয়তো নতুন করে চিন্তা করছে। আপনি সাকিবকে নিয়ে কখনকার চিন্তা করবেন? দেখুন, এই যে টেস্ট সংস্করণটা বা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপটা, এটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের দুটো টেস্ট আছে, সেটা দিয়ে শেষ হয়ে যাচ্ছে। তারপর আমরা নতুন যে চক্র আছে বা নতুন যে টুর্নামেন্ট হবে সেটাতে আমরা অংশগ্রহণ করব। আমার কাছে মনে হয় সাকিবকে হয়তো একটা বিসিবি থেকে সেই নোটিশটা বা সেই কথাটা বলে দেওয়া হয়েছে যে আমরা তোমাকে টেস্টে বিবেচনা করছি না, বা সাকিব হয়তো চিন্তা করছে যে আমার যেহেতু বয়স 37 হয়ে গেছে, আমি হয়তো আর 1-2 বছর চাইলে খেলতে পারবো, কিন্তু আমার জায়গায় যদি নতুন কোনো একজন ক্রিকেটার আসে তাহলে তার জন্য ভালো হবে, বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো হবে, এটা চিন্তা করতে পারেন। কারণ তিনি যিনি টি-20 নিয়ে কথা বলার সময় যে জিনিসটা কথা বলেছেন, টি-20 অবসর নিয়ে কথা বলার সময় তিনি বলেছেন যে এখনকার সময়টা, যে এখনকারই সময় যে এটা আমার মুভ অন করতে হবে, নতুনরা আসুক নতুনরা খেলুক, তারপরে যদি তারা না পারে সেক্ষেত্রে তিনি হয়তো পরে বিবেচনা করবেন। তো আমার কাছে মনে হয় যে টেস্ট থেকে অবসর বা টি-20 থেকে অবসরের ক্ষেত্রে সাকিব এই জিনিসটা চিন্তা করছেন, তার যেহেতু বয়স হয়ে গেছে, তিনি হয়তো আর খুব বেশি দিন খেলার সুযোগ পাবেন না। কারণ ক্রিকেটে আপনি 37, 38, 39 এই বয়সটা হলে পারফরমেন্সের সেই আর মানে আগের মতো ধার থাকে না, এটা হয়তো তিনি বিবেচনা করেছেন। আমার শেষ যে কারণটা সেটা হচ্ছে তার ব্যবসায়িক পড়তি। কারণ দেখুন, সাকিব লাস্ট কয়েক বছর বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড। আপনি দেখুন বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠানে, বেশিরভাগ প্রতিষ্ঠানের সাথেই সাকিবের একটা মানে সম্পৃক্ততা আছে। বাংলাদেশের বেশিরভাগ কোম্পানির মানে বেশিরভাগ ভালো যে কোম্পানিগুলো আছে সেখানে তিনি অ্যাম্বাসেডর হিসেবে আছেন। আমরা এমনও ঘটনা দেখেছি যে বাংলাদেশে ম্যাচ চলছে বা একটা সিরিজ চলছে, সেই সময় গিয়ে কোনো একটা কোম্পানির অ্যাড করে আসছেন বা কোনো একটা শুভেচ্ছা দূত হিসেবে সাইন করে আসছেন, এরকম আমরা অনেক দেখেছি। এখন সাকিব যদি দেশে আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু তার এই ব্যবসাটাতে মানে কি বলে একটা অবনতি হবে, কারণ তিনি শোরুম উদ্বোধন করতে যেতে পারবেন না, কোনো একটা কোম্পানির সাথে হয়তো নেগোসিয়েশনে যেতে পারবেন না, বাংলাদেশে না আসলে তিনি এই কাজগুলো করবেন কীভাবে, সেটা একটা বড় ব্যাপার হতে পারে। কারণ সাকিবের পুরো বছরে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে যে টাকা পান তার চেয়ে অনেক বেশি টাকা তিনি আয় করেন এই যে তার যে বাইরের যে ব্যবসাগুলো আছে, বাংলাদেশে অন্যান্য ব্যবসা আছে, তিনি এই যে অ্যাড করেন, এই ব্যাপারগুলো থেকে তিনি অনেক টাকা হিসেবে পেয়ে থাকেন। সেইটা হয়তো তিনি আগামী কয়েক বছরে যদি তার দেশে আসার সম্ভাবনা খুবই কম, সেখানে একটা পড়তি পড়তে পারে, মানে ব্যবসাটা অবনতি হতে পারে, সেই ক্ষেত্রে হয়তো তিনি একটা বিবেচনায় নিয়েছেন। এই পাঁচটা কারণ আমার কাছে মনে হয়। এখন বাংলাদেশ এরপরে যে সিরিজটা খেলবে সাউথ আফ্রিকা খেলবে, সেই সিরিজটা সাকিব খেলতে পারবেন কিনা সেটা এখনও অনিশ্চিত, কারণ বিসিবি থেকে তাকে কতটা গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে। কারণ সাকিব বাংলাদেশে আসার পর যদি এমন পরিস্থিতি তৈরি হয় সাকিবের দিকে কেউ তেড়ে যাচ্ছেন বা সাকিবের সাথে কোনো অঘটন ঘটছে, সেটা কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। কারণ আপনি দেখেছেন কয়েকদিন আগেই সাউথ আফ্রিকার একটা টিম এসেছিল পরিদর্শন করার জন্য যে এখানে নিরাপত্তার ব্যবস্থাটা কেমন, তারা কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেছে। বিসিবি হয়তো চাইবে সাকিবকে ঢাকায় এনে সেই রিস্কটা নিতে চাইবে না, কারণ যদি একটা রিস্ক নিয়ে ফেলে কোনো একটা দুর্ঘটনা ঘটে বা একটা অঘটন ঘটে, সেইটা কিন্তু বাংলাদেশের কোনো একটা আন্তর্জাতিক সিরিজ আয়োজনের ক্ষেত্রে বড় বাধা তৈরি করতে পারে বলে আমার কাছে মনে হয়। দেখা যাক, এখনও মাঝে বেশ কিছু সময় আছে, বিসিবি কীভাবে সরকারের সাথে নেগোসিয়েশন করে কীভাবে সাকিবকে নিরাপত্তা দেয়। আমার কাছে যে জিনিসটা মনে হয় যে সাকিব যেহেতু বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সেরা ক্রিকেটার, তারকা ক্রিকেটার, তিনি ঘরের মাঠ থেকে দেশের মাঠ থেকে একটা বিদায় তিনি ডিজার্ভ করেনি। আমরাও চাইবো সেভাবে তিনি যেন বিদায় নিতে পারেন। সাকিবকে নিয়ে হয়তো সামনে আরও অনেক বেশি কথা হবে। আপনারা এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সাথেই থাকুন।